HSC 2025 ব্যাচ, তোমাদের 26 জুন থেকে পরীক্ষা, আর তোমাদের হাতে আর মাত্র অল্প কিছুদিন সময় আছে। অলরেডি জুন মাস চলে এসেছে, সো তোমাদের হাতে ধরতে গেলে একদম অল্প কিছুদিন সময় আছে। সো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আমি কিভাবে 15 দিনে আমার এইচএসসি সম্পূর্ণ ভালোভাবে একটা প্রস্তুতি গ্রহণ করতে পারি, A to Z আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অর্থাৎ তোমরা যারা এই 15 দিনে ভালো একটা প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছ এবং যারা এখন অবধি কিচ্ছু পড়ো নাই, এমন যারা আছো যে আমি ভাই বই জীবনে খুলি নাই, এই টাইপের শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমরা চাইলে আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে পারো। এবং এখানে আমরা যে স্ট্র্যাটেজিগুলো তোমাদেরকে বলবো, সেই স্ট্র্যাটেজিগুলো যদি তুমি ভালো করে মেনটেন করো, আমি বলছি যে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে। সো আমি একটু তোমাদেরকে প্রথমে দেখাই দিই, সেটা হচ্ছে যে বাংলা প্রথম পত্র সৃজনশীল অংশ। অর্থাৎ আমাদের এই শিটের মধ্যে আমরা শতভাগ কমন উপযোগী 60টা সৃজনশীলের টপিক দিয়েছি। অর্থাৎ তুমি জানো যে তোমার পরীক্ষায় 11টা সৃজনশীল আসে, যার মধ্যে তোমাকে টোটাল 60টা প্রশ্নের উত্তর দিতে হয়। সো আমরা এই ভিডিওতে দেখাবো যে কিভাবে তুমি 15 দিনে খুব সহজেই ভালোভাবে রুটিন ওয়াইজ একটা ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারো। তাহলে খেয়াল করো, আমাদের কিন্তু সৃজনশীল আসে 11টা, বাট আমরা এখানে টপিক দিয়েছি কয়টা ভাইয়া? 60টা। এর মানে তোমাদের বাকি যে গদ্যপদ্যগুলো আছে সেগুলো থেকে অবশ্যই সৃজনশীল আসবে, এমনটা নয় যে শুধু এই 60টা থেকে আসবে। এই 60টা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমরা যারা 25-এ পরীক্ষা দিবা তোমাদের জন্য এই 60টা বেশি ইম্পর্টেন্ট। সো আমরা প্রথমে যে সৃজনশীলের টপিকটি দেখছি সেটার নাম হচ্ছে অপরিচিতা। অর্থাৎ ধরো অপরিচিতা গল্পটি তুমি অনেকবার পড়ছো, আবার অনেকে আছো যে একবারও পড়ো নাই, আবার অনেকে আছো জীবনের প্রথম দেখতেছো। সো যারাই দেখতেছো তারা একটু খেয়াল করো, অপরিচিতা গল্পটি যদি তুমি দেখো তোমার একটা সৃজনশীল আসছে, সেই সৃজনশীলের যে উদ্দীপকটা হবে সেই উদ্দীপকের উত্তরটা হয় নারী শিক্ষা দিয়ে লিখতে হবে, নাহলে যৌতুক প্রথা দিয়ে লিখতে হবে, অথবা নারী পুরুষের অধিকার। এবার একটু খেয়াল করো ভাই, তুমি যদি জেনে থাকো এইটা যে অপরিচিতা থেকে একটা সৃজনশীল আসবে এবং সেই সৃজনশীলের উত্তরটা হয় নারী শিক্ষা দিয়ে লিখতে হবে, অথবা যৌতুক প্রথা দিয়ে উত্তর লিখতে হবে, অথবা নারী পুরুষের অধিকার দিয়ে লিখতে হবে। যখন তুমি এই ব্যাপারটা জানতে পারবে তখন তোমার কাছে পড়াটা সহজ হবে নাকি কঠিন হবে কমেন্টে জানাবা। যদি সহজ মনে হয় অবশ্যই বলবা, যখন কঠিন মনে হলে বলবা, ঠিক আছে? তাহলে খেয়াল করো, আমার মনে হচ্ছে যে আসলেই সহজ হয়ে যাবে, কারণ আমি যখন জানবো যে এই তিনটা প্রশ্নের বাহিরে কোনো উত্তর লিখতেই হবে না আমার, তখন আমার জন্য আসলেই সহজ হয়ে যাবে। এখন তোমাদের ব্যাপার, তোমাদের কাছে কঠিন মনে হয় নাকি সহজ মনে হয়। ঠিক একইভাবে যদি 18 বছর থেকে কোনো কোশ্চেন আসে, এর মানে তারুণ্যের তারুণ্য শক্তি এবং প্রত্যয়ে এই বিষয় দুইটা থেকে আসবে। যখন বিদ্রোহী কবিতা থেকে আসবে, হয় মানবতাবোধ বা মানব ধর্ম, এই সম্পর্কে উত্তর লিখতে হবে। দেন তাহারাই পরে মনে থেকে আসলে স্মৃতিচারণ। অর্থাৎ তোমরা কিন্তু অলরেডি বুঝতে পারছো, যদি তোমাদের কোনো গদ্য বা পদ্য থেকে প্রশ্ন আসে তাহলে ব্রেকেটে যেই বিষয়গুলো লেখা আছে সেগুলো থেকেই তোমাদের উত্তরটা লিখতে হবে। এবার একটু খেয়াল করো ভাইয়া, এখানে টপিক হচ্ছে আমাদের 60টা। সো আমাদের 60টা যেহেতু টপিক আছে, সেক্ষেত্রে আমি যদি প্রতিদিন একটা করে টপিক শেষ করি তাহলে আমার 60টা টপিক শেষ করতে কতদিন টাইম লাগবে? আমার কিন্তু এই 60টা টপিক শেষ করতে 7 দিন টাইম লাগবে। এবং আমার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পড়া খুবই কম হচ্ছে, কারণ আমার মাত্র একটা টপিক পড়তে হচ্ছে। বাট পড়া যেহেতু মাত্র একটা টপিক হলেও বাট আমি কিন্তু পড়তেছি অনেক বিষয়, অর্থাৎ অনেক বেশি বিষয় পড়ে ফেলতেছি, বাট পড়া কিন্তু কম দেখাচ্ছে, বাট পড়তেছি কিন্তু কি বেশি বিষয়। তাহলে আমরা এই জিনিসটা বুঝতে পারছি যে আমরা যদি একদিনে একটা টপিক শেষ করি তাহলে আমার 7টা টপিক শেষ করতে 7 দিন লাগে, আর 7 দিনে মোটামুটি আমার এই 7টা টপিক শেষ হয়ে যাবে। এরপর এই 7টা টপিক যদি আমি পরের সপ্তাহে পড়ি, আমার প্রস্তুতি খারাপ হবে নাকি ভালো হবে? অবশ্যই আরো ভালো হবে, ঠিক কিনা? আমি যদি সময় থাকে যদি তারপরের সপ্তাহটাও পড়ি এই টপিক 7টা, তাহলে এই 7টা সম্পর্কে কি আমার কোনো সমস্যা থাকবে? আমার মতে আসলে তার কোনো সমস্যা থাকতে পারে না। এবার একটু খেয়াল করো, আমাদের এই যে গদ্য পদ্য যে অপরিচিত, এখান থেকে তুমি কি পড়বে এই টপিকটা থেকে? দেখো এই টপিকটার মধ্যে লেখা আছে যা জানা ফরজ, অর্থাৎ এই টপিকটা থেকে যা জানা ফরজের যেই বিষয়গুলো আছে সেটা আমরা পড়ে ফেলবো। যদি আমরা এই বিষয়টা পড়ে ফেলি তাহলে আমি বলছি যে তোমার অপরিচিত গল্প থেকে 90% পড়া কমপ্লিট হয়ে যাবে। সো এইভাবে যদি তুমি শেষ করতে চাও তোমার প্রস্তুতি ভালো হবে। আমাদের প্রত্যেকটা গদ্য প্রত্যেকটা পদ্যের মধ্যেই যা জানা ফরজ অংশটুকু আছে এবং উদ্দীপকের বিষয়বস্তু আছে। সো এই দুইটা টপিক যদি তুমি ভালো করে শেষ করতে পারো তাহলে এই 15 দিনে তুমি একটা সেই প্রস্তুতি গ্রহণ করতে পারবা এবং তুমি অবশ্যই অবশ্যই প্লাস নিতে পারবা। এবং তোমাদের যাদের প্রস্তুতি একদম খারাপ, কিছুই পড়ো নাই, তোমরাও ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারবা। তাহলে কি করা উচিত? অবশ্যই আমাদের এই প্রসেসে একটা রুটিন মাফিক পড়লে ইনশাআল্লাহ আমরা ভালো করবো। এরপর খেয়াল করো, তুমি যদি বাংলা দ্বিতীয় পত্র পড়তে চাও তাহলে তুমি অলরেডি জেনে যাচ্ছ যে উচ্চারণের জন্য আমার এই 5টা টপিক পড়তে হচ্ছে। এই 5টা টপিকের আবার এখানে উত্তরও দেওয়া আছে। এর মানে কি? এর মানে আমার অন্য কোথাও তাকানোর দরকার হচ্ছে না। অর্থাৎ আমি যদি এই টপিকগুলো ভালো করে পড়ি উত্তর সহকারে তাহলে তো আমার কনফার্ম হয়েই যাচ্ছে, ঠিক কিনা? দেন বানান শুদ্ধিকরণ, তোমার অনেক বানান শুদ্ধিকরণ আছে, বাট এখানে আমরা যে কয়টা দিছি এই কয়টা যদি তুমি ভালো করে মুখস্থ করো এনাফ ভাই, তোমার আর বাইরের থেকে পড়ার প্রয়োজন নাই, ঠিক আছে? ঠিক তেমনি তুমি ধরো আইসিটিতে একটু প্রবলেমে আসো, তো তুমি যদি জানো যে আইসিটির এই টপিকগুলো পড়া উচিত তাহলে তোমার জন্য সহজ হবে নাকি কঠিন হবে? অবশ্যই সহজ হবে। এখন তোমাদের একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ভাই এই শিটটা কি আমরা কি পেতে পারি? হ্যাঁ অবশ্যই এই শিটটা তোমরা পেতে পারো, তোমরা চাইলে এই শিটটা নিয়ে নিতে পারো। এবং এইটা নেওয়ার জন্য তোমাদের একটা কস্টিং আছে, সেটা হচ্ছে যে একটা খরচ হবে। সেই খরচটা হচ্ছে আমাদের প্রতিপত্রের দাম হচ্ছে 140 টাকা, বাট আমরা অফার দিয়েছি, অফারে হচ্ছে প্রতিপত্র 70 টাকা। এখন তুমি ধরো বাংলা প্রথম পত্র নিবা, এই বাংলা প্রথম পত্রের জন্য তোমাকে 70 টাকা দিতে হবে। বাংলা দ্বিতীয় পত্র নিবা, এর জন্য তোমাকে 70 টাকা দিতে হবে। অর্থাৎ তুমি যে কয়টা পত্র নিতে চাও প্রতিটা পত্রের জন্য 70 টাকা। তুমি যদি আর্টসে পড়ো তোমার আর্টসের টোটাল 13টা সাবজেক্ট 910 টাকা খরচ হবে। কমার্সে পড়লে তোমার 13টা সাবজেক্ট 910 টাকা খরচ পড়বে। সো যারা নিতে চাচ্ছ নিয়ে আর কোথাও তাকানোর প্রয়োজন নাই, জাস্ট এই পিডিএফ এর মধ্যে আমরা যেভাবে বলতেছি পড়ে ফেলবা, এনাফ। দেন তোমার ইংলিশের ক্ষেত্রেও সেম প্রসেসে পড়বা, তাহলে অনেক ভালো করতে পারবা। তারপরে স্পেশাল ওয়ার্ডস ফ্রেজের ক্ষেত্রেও সেম একই প্রসেসে পড়বা, ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবা, ঠিক আছে? আমাদের দেখো এখানে আসলে অনেক টেকনিক দেওয়া আছে। তুমি যদি আরও বিস্তারিত জানতে চাও যে এই পিডিএফটার ডেমো কিভাবে সাজানো আছে এটা যদি জানতে চাও, তাহলে তুমি আমাদেরকে নক করতে পারো। আমাদেরকে যখন নক করবা আমাদের হোয়াটসঅ্যাপে, তখন আমরা তোমাকে একটা পিডিএফ দিব। ওই পিডিএফে প্রত্যেকটা সাবজেক্টের ডেমো থাকবে, ওগুলো দেখে সুন্দর করে তুমি A to Z দেখতে পারবা যে আসলে কিভাবে সাজানো আছে। দেন পছন্দ হইলে নিতে পারবা। সো এছাড়াও আর্টসের সাবজেক্ট যেমন ইসলামের ইতিহাস শর্ট সিলেবাসের ওপর করানো আছে, ঠিক তেমনি ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র আছে, পৌরনীতি প্রথম দ্বিতীয় পত্র আছে, তারপরে তোমার যে কোনো সাবজেক্ট তুমি চাইলে নিতে পারো। সো যারা সাবজেক্ট নিতে চাচ্ছ, সো এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, সো এই নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো। আশা করছি এই নাম্বারে যোগাযোগ করলে তুমি সাজেশন শিটটা নিতে পারবা। 01818165273। যেহেতু অল্প টাইম আছে, 15 দিনের মতো সময়, সো লেট না করে দেরি না করে তাড়াতাড়ি শিটটা নিয়ে ফেলো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো করতে পারবা। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, দেখা হবে।